Disclaimer.
বাবা, ও বাবা, বাবা।
কি হয়েছে ক?
ভাত খাইছো নি বাবা?
হয় খাইছি তো।
এত কাম করতেছো কে? একটু ঘরে যাই শুয়ে মুয়ে থাও গা।
কি হয়েছে আজকে তোর? হ্যাঁ, এত খুঁজনো অবস্থা আমার তুই?
না হেরুম কিছু হয় নাই কে।
যদি কিছু কর থাকে তাহলে ক, নাহলে ঘরে দেখেন মনে খাওয়ার সামনে কোনো কাম করতে দে আমারে।
হেরুম কিছুই না, আমি না সুজারে বিশাল ভালোবাসি।
কি ভালোবাসা? ভালোবাসা আবার কি? হ্যাঁ
চিনলে না তো তুমি? আমি ওরে ছাড়া কাউরে বিয়ে করুম না।
মেজাজ দেখাস না? হ্যাঁ মেজাজ দেখাস। হ্যাঁ এ তোর বয়স কত? হ্যাঁ তুই মেল না ফিমেল কদি?
আমি সব জানি, আমি ইমেল।
রে অশিক্ষিত রে, ইসি রে, তুই আর বিয়ে করবি না? হ্যাঁ কালো রাম না? হ্যাঁ তুই ওরা ওরা ভালোবাসস, তুই ভাবলি কেমন ওরা তোর বিয়ে দুমু?
হ্যাঁ আমি ওরে ভালোবাসি, বিয়ে করলে আমি ওরে বিয়ে করবো।
আমি এক গাঁজা ঘোরাতে বিয়ে দুম তা ভালো, কিন্তু কালো রামের হাতে কোনোদিন বিয়ে দুম না।
বাবা ও কিন্তু গাঁজা খায়।
হ্যাঁ গাঁজা খাই নাকি? তাও দুমু না।
কেউ কয়ে দিলাম, ওরাতে বিয়ে না দিলে আমি গলায় দড়ি দেবো।
দড়ি পাবি কোথায়? হাই হাই রে, হাসা করে মরতে গেল নাকি রে?
আমি করোনা ভয় পাই না, আমি মনে করেন সিদ্ধি খাই বম বলা।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাই।
হ্যালো,
বাবা তোমার তো আমার বিয়ে দিব না কইছে, আমার বাবাই তোমারে কালা কইছে।
তাহলে আমাকে কেউ পছন্দ করেনি তাই তো?
না না, আমার মা তোমারে পছন্দ করছে।
বেবি সরি, আমি তোমার মাকে বিয়ে করতে পারবো না, তোমাকেই পছন্দ করি আর তোমাকেই বিয়ে করব।
আরে শালা পাঠা, আমার মা মেনে নিয়েছে বিয়েতে, আমার বাবা না।
Sorry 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 baby, sorry sorry. আমি একটা বুদ্ধি দিই, তুমি শোনো। হ্যাঁ, তোমার ভিতরে আত্মা ঢুকেছে, এরকম একটা নাটক করো তুমি।
কিভাবে?
তুমি ফার্স্টে ভূতের নাটক করবে, তারপর তোমার বাবাকে ভয় দেখাবে।
তোমার বাবা আসবে, বাবা আসার পর তোমাকে সেখান থেকে নিয়ে অন্য জায়গায় নিয়ে যাবো, অন্য জায়গায় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
Two thousand years later.
Sonia, এ আরে এ সোনিয়া, এ কি হলো তোর রে? এ ঘর খোল রে সোনিয়া রে। এ তুই আমার যে দড়ি দেখাইলি ওটা ছাগলের না? এ তোর মাই কিন্তু আমার গাড়ি হালাইবো, তাদের দড়িটা বাই কর, ছাগল চড়াবে যাবো তোর মায়। তাদের দে দড়িটা দে। এই রে হিসের ম্যাট আজকে কত। সোনিয়া, এ সোনিয়া, সোনিয়া রে, এ সোনিয়া, সোনিয়া, এ কি হয়েছে? আমার বসে রয়েছিস কে? এ সোনিয়া, আরে বাবা, ওরে বাবা রে, ওরে নামা নামা রে।
কি হলো?
নিঘাত আমার মেয়েরে ভূতে ধরছে, পাগলামি করাচ্ছে ভূতের মতো পুরো সাইজে বুঝে কি হয়ে গেছে।
হুম,
তাদের চ আমার হাতে একটু তোরা চ চ চ চ না আমার হাতে চ চ চ।
তাই নাকি?
হ্যাঁ
চ ভূত আজকে মুতাই দিন।
তুমি পাগলের মতো করা একদম। আস্তে আস্তে দাঁড়া দাঁড়া, ঘরের ভিতরে আছে, ঘরের ভিতরে। ওই যে ওই যে ওই যে বসে রয়েছে, ওই যে বসে রয়েছে। ঢুক ঢুক, ভয় পাস কে? সোনিয়া,
A few moments later.
তাহলে তোরাই কয় এখন কি করা যায়?
আমার মনে হয় ওর মধ্যে একটা শয়তানি আত্মা ঢুকছে রে।
সেটা তো বুঝলাম, তাহলে এটার কি কোনো উপায় আছে? উপায় না।
উপায় না।
Ampata baba।
Ampata baba? Ampata বাবার কিরা?
কি তুই আম পাতা বাবারে চিনোস না? দাঁড়া আমি তোরে দেখাবে নাকছি। এই দেখ
এই যে Ampata baba.
বম বলা খাঙ্কির পোলা।
ও তাহলে ইনার কাছে নিয়ে যেতে হবো। তাহলে সব
চলো
চলো চলো। তাহলে ওই যে বাল পাতা নাকি বাল পাতা, উনি আমার মেয়ে ঠিক করতে পারবো তো?
দূর বেড়া, আপনি যে কি কন।
কে কি হলো?
ওনার নাম বালপাকানা আম পাতা বাবা।
এ তাহলে ওরে নিয়ে যেতে পারবো তো?
হ্যাঁ দেখি,
আমি তো দেখি কি অবস্থা।
তুই তো দেখি কস, তুই আগে মুতে দেস।
ভয় করে আমার।
দেখি আমার মেয়ে আমার মনে হয় ঘুমাই গেছে উঠতে।
এই ফাঁকে ওটাই তো।
সোনিয়া, এ সোনিয়া, ওই ঘুমাই গেছে, তাহলে ঘুমাই গেছে। ওটা ওটা এখন ওটা এখন ওটা আচ্ছা তোরা দুজন ওটা। এ তুই কি করলি? তো চুপ হয়ে গেল কিসের নিকে?
এই যা হয়েছে হয়েছে, অজ্ঞান হয়ে গেছে মনে হয়। নিয়ে চল, ফাঁকে নিয়ে চো। এ ধর ধর, কান্না বাদ দে, ধর, কিছু হয় নাই, ধর।
আমার মেয়েরা তোরা আমার অজ্ঞান করে নিয়ে যাবি।
তুই ধরবি?
ধর ধর ধর।
ধর দরজাটা খোল।
ঘুমা ঘুমা। এই ওই যে নাম্বার বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা।
চ চ চ।
আমার কাস্টমার।
বাবা আমার মেয়েরা ভূতে ধরছে বাবা, বাবা ঠিক করে দাও।
বাবা এখন ধ্যানে আছে, বাবার ধ্যান ভাঙতে আড়াই মিনিট সময় লাগবে, ততক্ষণ আপনারা বসে থাকুন।
আড়াই মিনিট? আড়াই মিনিট মানে?
বাবার আড়াই মিনিট হয়ে যায় মানে ধ্যান।
তো এই বাবার মনে হয় টেম্পার কম।
তোমরা এখন পক পক কম করো, আবার এক্ষুনি ধ্যান ভাঙবে।
শুভ, এ তো আগের Ampata baba না?
কথা ঠিক। ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা তো সে আগের Ampata baba না?
তো এখানে কাজ করতে এসছিস না গাড় বাগাম করতে এসছিস?
ও সরি সরি, আমার ভুল হয়েছে।
ও এই প্রবলেম, ও আমি কম করে দেবো, কোনো টেনশনই করিস না, আমি কমে করে দেবো।
Two thousand years later.
ওর ভেতর এক বিশাল আত্মা প্রবেশ করেছে, যার নাম মঞ্জুলিকা। এজন্য এক বিরাট যজ্ঞ করতে হবে, তার জন্য সাড়ে সাতশো লাগবে।
এ বাবা মাল খাই, বাবা মাল খায়।
বাবা ওরা অনেকক্ষণ ধরে পক পক করছে।
বাবা মুতের জল সব ভস্ম করে দিন তো।
নাটক কম করো।
বাবা বাবা বাবা, এক মিনিট এক মিনিট, এই শোন, তোরা তো খটখট করিস না, চুপ কর। This is a business, আমার করতে দে। পঞ্চাশ কম নিলে হয় না?
না না দাদা, পারম না পারম না, ওই দামাদামি করার মধ্যে নাই কে। যদি তুমি দামাদামি করো তাও অন্য দোকানে যাইতে পারো, আমিও পারম না, ঘুরতে হবো।
না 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 বাবা, না না না, তোমার না আমার, সমান সমান করো।
না না দাদা না, আমি আগেই বললাম ঘুরতে হবো দাদা, ঘুরতে হবো।
আচ্ছা আচ্ছা বাবা, তাহলে পঁচিশ থাক।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার পাড়া বিল্লার মিস্ত্রি হতো তোমার দেখতে, তাই পঁচিশটা ছাড়ি দিলাম, নাহলে আমি কারো ছাড়ি না। ঠিক আছে, তাহলে এখন আমি যজ্ঞ শুরু করব। পূব দিকটা ফাঁকা করো, দক্ষিণ দিক থেকে ভূত আসবে।
তখন দিয়ে ভিড়ি খাওয়ার পর গ্যাস লাইটটা পকেটে ভরে রাখছে, তোর বাবাই কিনে গেছিল গ্যাস লাইট, কালকে নতুন গ্যাস লাইট কিনছি।
বাবা কি বাবা কি বাবা কি
জয়, জয়, জয়,
Ampata baba কি Ampata baba কি
জয়, জয়।
রেশন অরিজিনাল। মন্ত্র শুরু করো।
Ampata baba কি জয়, Ampata baba কি জয়, Ampata baba কি জয়।
টিং ডং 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 টিং টং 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 টং। উত্তর দিক থেকে, উত্তর দিক, উত্তর দিক থেকে। না না না, দশ মিনিট পরে দাঁড়াইছেন, কেউ নড়বে না, যে যেখানে আছো সেখানেই থাকবে। ডং ডং ডিং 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 ডিং। হাই, নড়ছো কেন? নড়ো না।
বাইগান।
হান্দাই দেখ, হান্দাই দেখ। যা বুঝলাম, মেয়ের বিয়ে দিতে হবে, এমন এক ছেলের সাথে মেয়ের বিয়ে দিতে হবে যার কিছু গুণ আছে। গুণগুলো হচ্ছে এই সেই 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 এই এই এই
এই সেই সেই মানে কি?
মানেটা তোমার মেয়ের কাছ থেকে শুনে নিও।
বাবা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা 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 চলো চলো বাড়ি চল।